Hey guys, welcome to my mom's channel. It's me again. Let's get started without any further delay. তো এটা ছিল ঈদের পরের দিন, মানে সেকেন্ড ডে। আজকে আমরা ঘুরতে যাব আমার আরেকটা খালাতো বোনের বাড়ি। সকাল সকাল উঠে নাস্তা পানি করে এখন আমি রেডি হব। এই তো আমার ঈদের সেকেন্ড ড্রেস। আপনারা কমেন্টে বলবেন আমার ড্রেসটা কেমন হয়েছে। আপনারা তো আমার ড্রেসটা তো দেখলেনই, এটা হচ্ছে আমার আপুর ড্রেস। আমি এখন ফেক নেলস পরবো, তাই আনবক্সিং করতেছি নেলসের বক্স। আমার নেলস পরা ডান। গাইজ, আমার নেলসগুলো কেমন লাগতেছে সবাই কমেন্ট করতে ভুলবেন না। বলতে না বলতেই আমরা রওনা দিলাম। আমরা গাড়িতে বসে আছি, সবাই সবার নেলস, রিংস অ্যান্ড ওয়াচ দেখাচ্ছে। এর মধ্যে কারটা বেশি সুন্দর হয়েছে আপনারা বলবেন। হাই, আমরা এখানে হাই দিচ্ছি আর মজা করতেছি। তো আমরা ফার্স্ট টাইম আসছি খালাতো বোনের বাসায়, তো ঠিকানা জেনে নিচ্ছি কোথায়। Finally we are arrived. আমরা গল্পগুজব করতে করতে দেখি আম্মু তাদের ক্ষেত থেকে করলা বেগুন নিয়ে আসছে আর আমাদেরকে দেখাচ্ছে, দেখ কি কি তুলে নিয়ে আসছি। ওই দিন খুব গরম ছিল, ওই দিন না আসলে কয়দিন ধরেই খুব গরম যাচ্ছে, তাই আমরা বাইরে বসে গল্প করতেছি। এটার পাশে ফুলের গাছ। এখন আমার ভাই চুরি করে আম পাড়তিছে। সে আসলে ক্যামেরাটা দেখেনি, যেই দেখছে আর বলছে থাম থাম ভিডিও করিস না। ক্যামেরা দেখে সে এখন পোজ দিচ্ছে।
My dreams, I see you, I feel you. That is how I know you gone. Far across the distance and spaces between us, you have come to show you gone. Near, Are, wherever you are, I believe that the heart doesn't go on. Once more, you open the door and you are here in my heart, and my heart will go on and
ইয়ে, মিশন সাকসেস। সবাই কিন্তু ওকে কংগ্রাচুলেট করতে ভুলবেন না। এখন আমরা খালার সাথে ঘুরতে বের হয়েছি।
চুরি করা আমটা এখন খাচ্ছি, সবাই দোয়া করেন।
আরেকবার, আরেকবার, আরেকবার।
চুরি করা আম খাচ্ছি, আপনারা সবাই দোয়া করেন।
পেট যেন ঠিক থাকে।
পেট যেন ঠিক থাকে। ঠিক আছে, ধন্যবাদ।
সবাই শুনলেন তো ও কি বলল? সবাই ওর জন্য দোয়া করেন। তো দেখতে দেখতে অনেকটা পথ আসছি। দেখেন গাছে কতগুলো খেজুর ঝুলে আছে। দেখেন সে কত মজা করে খাচ্ছে চুরি করা আম। এর আগেও একটা আম পেড়ে খেয়েছিল সে।
কি? আমি তো গরুর ভিডিও করতেছি।
গরুর সামনে তো আমি আছি।
তুমি আরেকটা গরু।
আমি গরুরই।
তো এখন বাসায় এসে দেখি আম্মুরা অনেকগুলো শাক তুলছিল। বিদায় আদায় নিয়ে এখন যাচ্ছি বাসায়। আপনারা বলবেন আজকের ভিডিওটা কেমন লেগেছে। আসলে সেভাবে ভিডিও করিনি, গল্প করতেই সারাদিন চলে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.